এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন Sobuj banga news। কেননা ছাপ্পা ভোটে জিতেছিলেন মুখ্যমন্ত্রী এবং সেই ছাপ্পা ভোটে সাংসদ হয়েছেন বিপ্লব দেব। বিজেপির নেতাকে তীব্র হুঁশিয়ারি দিলেন সিপিএম এর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার। একটা আশ্চর্য, মানে একটা ব্যাপকভাবে আত্মরক্ষা কিন্তু সেই সাংসদের কি হবে, সেই সাংসদের মায়া কতটা স্পষ্ট হতে পারে? এই যে মায়া মর্মতার একটা অংশ, সেখানে ভোটারদেরকে প্রলোভন, ভোটারদেরকে ধমক, তা কিন্তু স্পষ্ট করে দিলেন সিপিআইএম এর জিতেন্দ্র চৌধুরী। চল্লিশ সাবরুমের তিনি দাপুটে বিধায়ক বর্তমানে। তো এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে গণতন্ত্র, প্রতিদিন আমরা দেখছি তো হিংসার হিংসা, সেই হিংসার রাজনৈতিক মোকাবিলা করতে কি বামেরা পথে নামছে? তবে এবার সেটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ, সেটাই নিয়ে একটু সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বর্তমানে সাংসদ হলেও তিনি কার্যত তার রাজনৈতিক ভূমিকা যদি আমরা দেখি তাহলে আপনারা বুঝতে পারছেন যে কেননা তিনি ছাপ্পা ভোটে জিতেছিলেন বা এবং মুখ্যমন্ত্রী টাউন বড়দোয়ালি থেকে উপনির্বাচন যখন হয়েছিল তখনও তিনি ছাপ্পা ভোটে জিতেছিলেন মানিক সাহা, ডক্টর মানিক সাহা প্রফেসর। কিন্তু এবার সেই রাজনৈতিক ক্ষমতা বা দক্ষতা কি হতে পারে, এটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ।